সোমবার দশই জুন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলতে নেমেছিল বাংলাদেশ cricket দল। এই ম্যাচে তারা চার রানে হেরে গিয়েছিল। দক্ষিণ আফ্রিকা টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত কুড়ি ওভারে প্রোটিয়ারা ছয় উইকেটে হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করে। তবে বাংলাদেশের হয়ে দারুণ ব্যাট করলেন মাহমুদুল্লাহ এবং তৌহিদ হৃদয়, কিন্তু শেষ পর্যন্ত তারা মান রাখতে পারলেন না। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল আইকনটিকে অবশ্যই অল করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের একুশতম ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলতে নেমেছিল বাংলাদেশ cricket দল। এই ম্যাচে তারা চার রানে হেরে গিয়েছিল। ইতিপূর্বে বাংলাদেশের শ্রীলঙ্কা গ্রুপ পর্যায়ে ম্যাচে হারিয়েছিল, আর একবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তারা হাড্ডাহাড্ডি লড়াই করেছিল। দুরন্ত লড়াই করলেন মাহমুদুল এবং তৌহিদ হৃদয়, কিন্তু শেষ পর্যন্ত টাইগাররা আর জিততে পারেনি। নিউ ইয়র্কে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে এই ম্যাচের আয়োজন করা হয়। সে কারণে আগে থেকেই আশঙ্কা করা হয়েছিল যে এই উইকেটে লো স্কোরিং থ্রিলার দেখতে পাওয়া যাবে, কারণ রবিবার নয় জুন এই একই উইকেটে ভারত বনাম পাকিস্তান ম্যাচের আয়োজন করা হয়েছিল। টসে জিতে দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। এরপর নির্ধারিত কুড়ি ওভারে তারা ছয় উইকেট হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করে। টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে এটাই দক্ষিণ আফ্রিকার সর্বনিম্ন স্কোর। ইতিপূর্বে দু হাজার সাত সালে ভারতের বিরুদ্ধে তারা কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো ষোলো রান করেছিল। বাংলাদেশের বোলারদের মধ্যে নজর কাড়লেন তানজিম হাসান সাকিব।
তিনি একাই তিনটে উইকেট শিকার করেন। এছাড়াও তাসকিন আহমেদ তুলে নেন জোড়া উইকেট। এরপর ব্যাট করতে নামে বাংলাদেশ cricket দল। প্রথম থেকে তারা নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে শুরু করে। তানজিম হাসান নয়, নাজমুল হোসেন শান্ত চোদ্দ, লিটন দাস নয়, সাকিব আল হোসেন তিন, কেউই বড় রানের ইনিংস খেলতে পারেনি। এরপর তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহের ব্যাটিংয়ে বাংলাদেশের কিছুটা হলেও জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছিল। চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করে হৃদয় ফিরলেন। মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু উনিশ ওভার পাঁচ বলে ছক্কা হাঁকাতে গিয়ে একেবারে বাউন্ডারি লাইনে এইডেন মার্করামের হাতে ক্যাচ দিয়ে বসেন। এই ছক্কাটাই ম্যাচের ফল ঘুরিয়ে দিতে পারত, কিন্তু যেটা হয়নি তা নিয়ে ভেবে লাভ নেই। সাতাশ লে কুড়ি রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে যান। শেষ পর্যন্ত বাংলাদেশ এই ম্যাচে সাত উইকেট হারিয়ে একশো নয় রান করে এবং চার রানে ম্যাচটি হেরে যায়। ম্যাচের শেষে মাহমুদুল্লাহ ভাবলেন যে কেন ছক্কাটা হাঁকাতে গেলাম। যাই হোক, শেষ ফলাফল তো ঘোষণা হয়েই গেল। ম্যাচের শেষে বাংলাদেশের cricket দলের অধিনায়ক বলেন, এই ম্যাচটা আমাদের জেতা অবশ্যই উচিত ছিল, কিন্তু শেষ কয়েকটা ওভার ওরা দুর্দান্ত বল করল। তবে cricket এ এটা হতেই পারে। আশা করি পরের ম্যাচ আমরা আরও ভালো করব, আরও ভালো পারফরমেন্স করতে পারব। যাই হোক, সর্বশেষে চার রান না করতে পারায় বাংলাদেশের এই পরাজিত তাদের মনে এক গভীর দাগ কেটে ফেলল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তার সাথে বেল আইকনটিকেও অল করে দিও, যাতে আবার পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে আর এক ভিডিওর সাথে তোমাদের সঙ্গে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।